আরমান পড়তে বয়। আরে হ্যাঁ মা বসবো, এখনই বসবি। ঠিক আছে টয়লেট করে এসে তারপরে বসবো। আমি কিছুই শুনতে চাই না, তোকে এখনই বসতে হবে, এখনই। ধরো এখানে থাকবোই না, আমার কথা শুনলি না তোর খবর আছে। আবে ওই তুই কোথায় চলে যাচ্ছিস? তাড়াতাড়ি এইদিকে আয়। পড়ার ঘরে এইদিকে ওইদিকে না, তাড়াতাড়ি আয়। এইটা হচ্ছে পড়ার ঘর, তাড়াতাড়ি গিয়ে পড়তে পাই যা। আর হ্যাঁ ভালো করে পড়াশোনা করবি, কোনো প্রকার যদি আওয়াজ আসে তাহলে কিন্তু তোর নাক ফাটিয়ে দিব, বুঝতে পারলি? আরে এই আওয়াজ আবার কোথা থেকে আসতেছে? দাঁড়াও এখনই তাকে মজা দেখাচ্ছি। দেখি তো আরমান কি করে। এ ফর আলো, বি ফর বলো। আরে মা কি হয়েছে? আরে কেমন জানি আওয়াজ আসতেছিল। আচ্ছা ঠিক আছে, তুই শুধু পড়তে থাক, পড়তে থাক। আরে ভাই মার মার মার, সামনেরটা আছে ওইটাকে মার। আরে হ্যাঁ তাড়াতাড়ি মেরে দে ওইটাকে। আরে হ্যাঁ আজকে আমাদের গ্রামে একটা গিয়ে এসেছে। আরে মা কি হয়েছে? আরে না কিছুই না, তুই তো পড়াশোনা করতেছিস, পড়তে থাক পড়তে থাক। আরে জান তোমার সাথে তো আমি অনেকদিন কথা বলি না, কোথায় ছিলে এতদিন তুমি? এখন তো ধরবই। আরে কি হয়েছে কি হয়েছে? না না কিছুই না, পড়তে থাক তুই। আরে এখানে তো কিছু গড়বড় আছে, দাঁড়াও আমি এখনই সবকিছু বের করে দিচ্ছি। হ্যাঁ চলো তাড়াতাড়ি গানটাকে চালু করি। তুমি যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাইলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করো। আরে এই রাত করে বাবা আমাকে যে কোথায় পাঠালো বুঝতেছি না কিছুই। একা একা কোথায় যাবোই তো সামনে দেখি রোহিত আছে, তাড়াতাড়ি ওর কাছে যাই। আরে ভাই আ আরে ভাই তোকেও কি তোর বাবা এত রাত্রে বাইরে পাঠিয়েছে? আরে হ্যাঁ ভাই। আরে ভাই চল তাহলে আমরা দুজন একসাথে যাই, ওখানে আমার গাড়ি আছে, চল। আরে ভাই এইটা আবার কি এখানে চলে আসলো? আরে ভাই মনে হচ্ছে এটা তো সেই ড্যান্স করা ভূত। আমাদের তাড়াতাড়ি এখান থেকে পালাইতে হবে, নাহলে আমাদেরকে মেরে দিবে। চল তাড়াতাড়ি আমরা এখান থেকে পালাই। আরে ভাই ওই ভূতটা তো দেখি আজকে আমাদেরকে মেরে ছাড়বে। আরে হ্যাঁ বুদ্ধি পেয়েছি, পানি দেখে কিন্তু ভূতে ভয় পায়। এই দেখ এখানে একটা বোতল আছে, কিন্তু ভাই এত রাতে আমরা পানি কোথা থেকে পাবো এখানে? আরে ভাই তুই কোনো পানি নিয়ে চিন্তা করিস না, আমি এখনই পানি আনতেছি, দেখ শুধু। এই দেখ ভাই আমি পানি নিয়ে চলে এসেছি। আরে পানি আনলি কিন্তু এত রাতের পানি কোথায় পেলি তুই? এরপরে কি হয়েছিল তা দেখার আগে প্রথমে ভিডিওতে একটা লাইক করো, তারপরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং শেয়ার অপশনে গিয়ে কপি লিংকে ক্লিক করলে দেখতে পাবে ঠিক এরকম একটা জাদু। হ্যাঁ এই তো বোতলটা ভরে গিয়েছে। আরে ভাই এটা পানি না কি এনেছিস, যা এখান থেকে। আরে ম্যাম আমরা কি ভিতরে আসতে পারি? আরে ক্লাসে ম্যাম কোথায়? ক্লাসে তো ম্যামকে দেখতেছি না। ওখানে দেখি একটা ঘুড়ি আছে, চলো তাড়াতাড়ি এটাকে নি, আজকে অনেক মজা করে খেলা করবো। আরে না এটা তো দেখি ভেঙে গেল। আরে তুই ম্যামের ঘুড়িকে ভেঙে দিয়েছিস, দাঁড়া এখন ম্যামকে সবকিছু বলে দিব। আরে হ্যাঁ। আরে ভাই তোরা প্লিজ ম্যামকে কিছু বলিস না। না আমরা তো সবকিছু বলে দিব। ভাই আমি তোদেরকে খাবো, তোরা কিছু বলিস না। ঠিক আছে ডিল ডান। আচ্ছা ঠিক আছে। আরে বাচ্চারা তোমরা সবাই ক্লাসে এসেছো? আরে না আমার ঘুড়ি কে ভাঙলো? আরে ম্যাম আমরা তো কিছুই জানি না কে ভাঙলো, তোমাদের মধ্যে হয়তো এটা কেউ ভেঙেছে। সত্যি করে বলো এটা কে ভেঙেছে? আরে ম্যাম আমরা তো জানি না। আরে যে সত্যি কথা বলবে তাকে আমি অনেকগুলো চকলেট দিয়ে দিব, বুঝতে পারলে? আরে ম্যাম এটা তো রোহিত ভেঙেছে। রোহিত? ও আচ্ছা বুঝতে পেরেছি, তার মানে তুমি ভেঙেছো এবং ওখানে লুকাই আছো। তুই আমার এত দামের ঘুড়িকে ভাঙলে আজকে তোর খবর আছে। এই নে ধর, যা তাড়াতাড়ি বাইরে গিয়ে হাত উঁচু করে দাঁড়ায় থাকে। আচ্ছা ঠিক আছে ম্যাম যাচ্ছি যাচ্ছি। আরে ম্যাম আমার বাবার না ঘুড়ির দোকান আছে, আমি আপনাকে অনেকগুলা ঘুড়ি গিফট দিব, আমাকে আপনি ছেড়ে দেন। আরে সত্যি বলতেছিস? আপনি যদি বাবাকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে লাইক করুন এবং যদি মাকে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আবে তোরা ওকে দেখে হাসাহাসি করতেছিস কেন? বেশি হাসি পাচ্ছে, যা তাড়াতাড়ি তোরা গিয়ে দাঁড়ায় থাক। আর রোহিত তুই এখানে এসে বসে যা। হা হা হে হে, তোমাদেরকেও দাঁড় করাই দিছি। ইয়ে হে হে।
আরে ওয়াও, কেকের এই বাসনাটা তো অনেক সুন্দর। এখন আবার দরজায় কে আসলো, চলো তো দেখে আসি। কি হয়েছে? জন্মদিন। আরে কার জন্মদিন? আরে ম্যাম আপনার জন্মদিন। কে বলেছে আমার জন্মদিন? পুরো এলাকার খোঁজ রাখি আমরা, বুঝলেন? তোর সাথে এটা কে এসেছে? এটা হচ্ছে আমার বাবা এবং এটা ছোট বোন। কতক্ষণ থেকে আর বাইরে দাঁড় করা রাখবি, তাড়াতাড়ি আমাকে ভিতরে নে। হ্যাঁ ঠিক আছে, চলে আসো চলে আসো। আরে এর বাড়ির সোফাটা তো অনেক সুন্দর, ইচ্ছা মতো লাফাইতে পারতেছি আমরা। আরে জন্মদিনে আসলাম, কেক কোথায়? এই যে মেয়ে ওখানে দাঁড়িয়ে এসো কেন, তাড়াতাড়ি গিয়ে কেক আনো। আচ্ছা ঠিক আছে, এই তো কেক এসেছে, দেখি দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও। আবে দাঁড়া দাঁড়াও, আমি নিজেই কাটতেছি। Happy birthday to you. আরে থামো, এখন হয়েছে, আমাকে কেক দাও। আমি তো মহাজালাই পলাম, এরা তো দেখি এখন সব কেক খেয়ে ফেলবে। আহ, ইচ্ছা মতো পেট ভরে কেক খেয়ে নিছি, আজকে অনেক মজা হয়েছে। আরে হার্ষ কোথায় যাচ্ছ? দাঁড়াও, তুমি একটা জিনিস ফেলে গিয়েছো। কি ফেলে গিয়েছি? আমার গিফট কোথায় বলো? ও আচ্ছা, তোমরা গিফট নিতে চাও, দাঁড়াও ঠিক আছে, এই নাও। আরে না, এটা আবার কি? অনেক ব্যথা করছে, অনেক ব্যথা। আরে হার্ষ, তুই তো ভালো করে জানিস যে আমাদের ঘর এই দিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে যাইতে হয়। আরে মা, তুমি তাহলে একটা অটো নিয়ে নাও না। আবে টাকা কি তোর বাপি দিবি যে অটোতে যাবো আমরা? যা এখান। আরে মা, আমার না অনেক জোরে পটি পেয়েছে। আরে সি, তুই যদি এখানে পটি করে দিস তাহলে তো কালকে সকালে একটা নিউজ হবে। আর আমরা একটা ছেলে পথ দিয়ে যাইতে যাইতে পটি করে দিয়েছে। হে হে। আবার ওইখানে দাঁড়িয়ে গেলি কেন? তাড়াতাড়ি আমার সাথে আসতে থাক। চলো চলো তাড়াতাড়ি চলো ঘরে এসে। এখন গেট খুলে। আরে না, এই গেটটা তো খুলতেছে না, এখন কি করব? আমি তো কোনোভাবে এটাকে খুলতে পারতেছি না। তোমাকে কতবার বলেছি আমাদের ঘরের গেটগুলো ঠিক করো তুমি। আরে খুলতেছে না, আমি কি করব? একটা কাজ কর, তুই পাশের বাড়ি গিয়ে পটি করে আয় যা। আরে না, আমি ওখানে যাইতে পারবো না। ঠিক আছে দাঁড়া, আমি আবার চেষ্টা করে দেখতেছি। হ্যাঁ মনে হচ্ছে খুলে গিয়েছে, চলো চলো চলো। আরে দেখি, আমাকে সাইড দাও, সাইড দাও, আমাকে আগে যাইতে দাও। অনেক জোরে পটি পেয়েছে, যদি না করতে পারি তাহলে এখানে বের হয়ে যাবে। আর এটা খুলে না কেন? আবার দাঁড়িয়ে পড়লি কেন এখানে?
তুমি যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাইলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করো।
আরে মা, এই দরজাটাও খুলতেছে না, এখন কি করব আমি? আরে মা, আমি তো পালাই বিয়ে করে নিয়েছি। আরে এই দেখো তোমার বউ। মারে না, কোথায় গেল? আরে শয়তান, তোর বউ কোথায়? একে তো বিয়ে করেছিস, তারপরে বউ আনতে পারিসনি। মা চলো তাকে আমরা খুঁজে আনি। চল চল, এখন তো আবার খুঁজতে যাইতে হবে। আরে হার্ষ, তুই আবার তোর বউকে পুকুরে ফেলে এসেছিস নাকি? হইতে পারে সে পিছনের ওই পুকুরে পড়ে গিয়েছে, চলো আমরা যাই সেখানে। আরে ভাবি তুমি কোথায়? তোমাকে খুঁজে পাচ্ছি না। আরে কোথায় খুঁজবে এখন, আমার ছেলের বউকে খুঁজে তো পাচ্ছি না। আরে মা, ভাবিকে তো খুঁজে পাচ্ছি না, এখন কি হবে? আরে এই লাইটের আবার কি হয়ে গেল, এটা এমন করতেছে কেন? আমি কি স্বপ্ন দেখতেছি নাকি? আরে না, এটা তো সত্যি। চলো। আরে মা, ওই পুতুলটা একা একাই হাওয়াতে উঠতেছিল। আরে আমাদের ঘরে কি কোনো কালা দুষ্ট ভূত চলে আসলো নাকি? আরে না, আরে শয়তান, এইগুলো শুধু তোর জন্য হয়েছে। যখন থেকে তুই বিয়ে করেছিস তখন থেকে শুধু এটা হচ্ছে। আমার তো মনে হচ্ছে এই ঘরে কোনো দুষ্ট শয়তান এসেছে। এটাতে আবার আমার কি দোষ আছে? আরে ভাইয়া, ভাবির নাম কি এটা তো বলো। আরে নাম তো আমি নিজেও জানি না। আরে কি তুই এখনো তোর নিজের বউয়ের নাম জানিস না? কোথায় পেয়েছিস তাকে? কেন, আমি শ্মশান ঘাটে পেয়েছিলাম।
আপনি যদি বাবাকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে লাইক করুন এবং যদি মাকে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
আরে শ্মশান থেকে পেয়েছিস, তার মানে তুই মানুষ না ভূতকে বিয়ে করেছিস। আরে না, এটা হতে পারে না। আরে ভাই দেখে সেই পাগলটা আসতেছে, চল আজকে আমরা তার মজা নিব। আচ্ছা ঠিক আছে, আসুক সে। আবে ওই সামনে গিয়ে বয়, যা তাড়াতাড়ি। এখানে হবে না, সামনে গিয়ে বয়। আচ্ছা ঠিক আছে, দেখি তাড়াতাড়ি পানিটা ঢেলে দি। ইয়া, আরে না, এরা দেখি এখানে অনেক দুষ্টামি করতেছে। স্যার, আবে সালে বেশি কথা না বলে তাড়াতাড়ি নিচে বসে যা। ভাই এটা তো নিখিল স্যারের প্রিয়। তুই কি হোমওয়ার্ক করেছিস নাকি? আরে ভাই আমি তো করতে ভুলে গিয়েছি, পাগলের থেকে নিয়ে নি। আরে ভাই তুই কি হোমওয়ার্ক করেছিস নাকি? আরে হ্যাঁ করেছি। আচ্ছা ঠিক আছে। আরে স্যার আমি কি ওয়াশরুমে যাইতে পারি? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ চলো তাড়াতাড়ি এর খাতাটা আমরা মেরে দিই। আরে না, আমার হোমওয়ার্কের খাতা কোথায় গেল? আমি তো কোথাও এটা খুঁজে পাচ্ছি না, কোথায় গেল এটা? আরে স্যার দেখেন, এ না আপনার হোমওয়ার্ক করেনি। আরে কি কে আমার ক্লাসে হোমওয়ার্ক করেনি? তাড়াতাড়ি ক্লাস থেকে বেরোয় যাও। আবে তোরা আমার খাতা নিয়ে নিলি।
আরে ভাই এই পাগলটা শুধু শুধু কাঁদতেছে কেন? আরে ভাই বুঝতেছে না, চল তো গিয়ে দেখে আসি। আচ্ছা ঠিক আছে চল।
আরে
তুমি কাঁদতেছো কেন, তোমার কি হয়েছে? বলো আমাদেরকে কি হয়েছে?
তুমি যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাইলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করো, যদি না করো তাহলে আমি বুঝে যাবো তুমি ছবিটিকে ভালোবাসো না।
আরে ভাই আমার বাবা না অসুস্থ, আমার না কিছু টাকা দরকার। আরমান তোর কাছে কত আছে? আরে ভাই আমার কাছে তো দুই হাজারই আছে। আরে হ্যাঁ আমার কাছে আছে। এই নাও ভাই, এটাতে তুমি তোমার বাবার চিকিৎসা করিও, ঠিক আছে?
এ
আজকে তো বৌমার হাতের ছোলা ভাটোরা খাবো অনেক মজা করে। আরে এটা তো দাদা যে আবার গ্রাম থেকে কিভাবে আমাদের শহরে আসলো? এ যদি ঘরে পৌঁছায় যায় তাহলে তো আমাদের পুরো সর্বনাশ করে দিবে। তাড়াতাড়ি যাই মাকে বলে আসি, দাদাজির আগেই আমাকে ঘরে পৌঁছাইতে হবে। চলো চলো। আরে মা তাড়াতাড়ি ঘর খালি করে ফেলো। আরে শয়তান কি হয়েছে, আমি কি আমার ঘরে ভালো মতো বসতে পারবো না? আরে মা সেই ক্ষুধার্ত দাদাজি আসতেছে গ্রাম থেকে। আরে সেই ক্ষুধার্ত আসতেছে, এখন তো আমাদের সব খাবার খেয়ে ফেলে দিবে। তাড়াতাড়ি উঠে উঠে, এখন তো কোনোভাবে ঘরে থাকা যাবে না, তাড়াতাড়ি চল ঘর থেকে পালাইতে হবে। আরে শয়তান তুই কি ভালো মতো লাগাইছিলি গেট? হ্যাঁ লাগাইছিলাম। চাবি এনেছিস? আরে চাবি তো আনতে ভুলে গিয়েছি আমি। আরে এইভাবে তো সে ভিতরে চলে যাবে, যা যা তাড়াতাড়ি চাবি আনে গিয়ে।
কি
এই না মা চাবি এনেছি। আরে বৌমা কোথায় তুমি, তাড়াতাড়ি দরজা খুলো। এখানে তো তালা লাগানো আছে, তারা আবার কোনোভাবে জেনে গেল নাকি যে তাদের দাদাজি আসতেছে? তারা হয়তো এই জন্য আমার জন্য কোনো খাবার আনতে গেছে। আমি এখানে বসে অপেক্ষা করতে থাকি, পুরো তিন ঘন্টা হয়ে গেল এখানে বসে আছি, এখনো কেউ আসতেছে না কেন? আরে মা বাইরে বের হও, দাদাজি তো চলে গিয়েছে। আরে চলে গিয়েছে, চলো চলো তাড়াতাড়ি বাসায় চলো। ভালো হয়েছে সে চলে গিয়েছে। আরে বৌমা তুমি এটা কি বললে? আরে না, ওই দেখো চলে এসেছে ম্যাডামের চামচা। আরে ম্যাম এই কপিগুলো কি করবো, বাচ্চাদের মাঝে তাড়াতাড়ি দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে দিচ্ছি। এই নাও এই নাও, এটা তুমি নিয়ে নাও, এটা তোমার জন্য। আরে আমি তো কলম পাচ্ছি না, কেউ পাশের ক্লাস থেকে গিয়ে তাড়াতাড়ি কলম খুঁজে আনো। ঠিক আছে ম্যাম আমি যাচ্ছি, এখনই যাচ্ছি। এই যে ম্যাম এই নেন আপনার কলম। অনেক ধন্যবাদ তোমাকে। আরে দেখ চামচা। বাচ্চারা তোমরা কি সবাই লিখেছো? আরে হ্যাঁ ম্যাম। আরে মাহিন তাড়াতাড়ি বোর্ডটা মুছে দে। আরে ম্যাম আমি এসব ছোট কাজ করতে পারবো না, আমার বাবা নিষেধ করেছে। আরে ম্যাম আপনি চিন্তা করেন না, আমি এখন এটা মুছে দিচ্ছি। আরে হ্যাঁ তুই তো এই ক্লাসের এক নাম্বার ভালো ছেলে, আয় আয় তাড়াতাড়ি এটা মুছে দে। এই তো হ্যাঁ হ্যাঁ। আরে হার্ষ অনেক ভালো কাজ করছিস, কালকে আমার থেকে একটা ট্রফি নিয়ে যাবি। আচ্ছা ঠিক আছে। আরে হার্ষ আজকে রেজাল্টের নাম্বার দিতে হবে, তাড়াতাড়ি ক্লাসে চলে আসো তো। আচ্ছা ঠিক আছে আসতেছি এখন। আরে আজকে তো ক্লাসে সবাই ফেল করছে, শুধুমাত্র হার্ষ পাস করেছে। আরে ওই আমাদের ম্যাম এরকম বাচ্চা হয়ে গেল কবে থেকে? এখন আমাদেরকে কে পড়াইতে আসবে? আরে শয়তানরা তোমরা কান্তিছো কেন? আরে ম্যাম আপনি চলে এসেছেন, এখন এই বাচ্চাটাকে। আরে শয়তানগুলো, এটা হচ্ছে আমার মেয়ে, তোমরা কি জানো না? তোমরা কি কালকের পড়া পড়ে এসেছো? আরে ম্যাম আপনি কালকে কি পড়া দিয়েছিলেন? তোমরা এটাও জানেন আমি তোমাদেরকে কি পড়া দিয়েছিলাম? কালকে কবিতা পড়তে বলেছিলাম। ও আচ্ছা কবিতা পড়া দিয়েছিলেন আমাদের। আমার মেয়ে তোমাদের থেকে ভালো কবিতা পারে, পুরো দশটা পারে, বুঝতে পারলে? তোমরা তো কিছুই পারো না। কি বলতেছেন দশটা কবিতা? আরে চিন্টু তুমি এদেরকে কবিতা শোনাও। Johnny Johnny yes papa, eating sugar no papa, open your mouth. হা হা হা। দেখেছো, এখন তোমরা তাড়াতাড়ি হাতে তালি বাজাও, ঠিক আছে? আমি দুই মিনিটে আসতেছি, তোমরা একটু আমার মেয়েটাকে খেয়াল রেখো, ঠিক আছে? আরে মাহিম এই ম্যাম আমাদেরকে অনেক মারে, দাঁড়া আজকে এখন এর বাচ্চাকে একটু ডিস্টার্ব করে আসি। হ্যাঁ ঠিক আছে চল চল। এই যে ছোট প্যাকেট, তোর নাম কি বল? চিন্টু। ও আচ্ছা তোর নাম চিন্টু। তোর মা না আমাদেরকে অনেক ডিস্টার্ব করে এবং আমাদেরকে অনেক মারে, তোর বাবাকেও কি এমন মারে নাকি? আরে হ্যাঁ সে তো আমার বাবাকেও প্রত্যেকদিন এমনই মারতে থাকে। দেখে এই বিস্কুটটা আমাকে দাও। হা হা। আরে ওই হাঁস দেখে আমার বাচ্চা সব বিস্কুট খেয়ে ফেলছে, আজকের খবর আছে। আবে এই নে ধর, এই নে, তুই আমার বাচ্চার বিস্কুট খাস, এই নে মার খা। মা এইদিকে আসো। আরে শয়তান এভাবে চিল্লাচ্ছিস কেন? তুমি কি কোনো পার্সেল অর্ডার দিয়েছিলে? আরে না তো আমি দেইনি। ঠিক আছে দাঁড়াও এটা খুলে দেখতেছি কি আছে, দাও দাও। এখনই খুলে দেখতেছি এটার ভিতরে কি আছে। আবে এটা আমাকে দে তাড়াতাড়ি, দে দে যা এখান। আরে মা এই পার্সেলের ভিতরে এমন কি আছে যে দাদাজি আমাদের থেকে লুকায় অর্ডার করেছে? হ্যাঁ হার্ষ তুই তো সঠিক বলেছিস, চল এখন তো খোঁজ লাগাইতে হবে, আয়।
অনেক অপেক্ষা করার পর আমার সেই দামি জিনিসটা এসেছে। এইটা আবার কেমন দামি জিনিস? এখানে কি করতেছো তোমরা? তোমাদের কাম করো। যাচ্ছি যাচ্ছি, এইখানে লোকায় রাখি যাতে কেউ টের না পাই। আরে মা দেখো, দাদাজি হয়তো এখানে লোকায় রাখছে, চলো আমরা খুলি এটা। আবে ওই আমার ওই দামি জিনিসে হাত লাগাইলে কিন্তু তোদের খবর আছে। ঠিক আছে ঠিক আছে, লাগাচ্ছি না, আমরা চলে যাচ্ছি। আরে মা দাদাজি তো ঘুমাচ্ছে, চলো এখন খুলে দেখি এটার ভিতর কি দামি জিনিস আছে। আরে না, এটা তো শুধু খালি একটা বক্স। আমি জানতাম তোমরা দুইজনে এটার পিছু করবে, এই জন্য আমি ওইটাকে খুলে এখানে রেখে দিয়েছি, এখান থেকে যাও। আহ সকাল হয়ে গিয়েছে, এখন তো সেই দামি জিনিসটা ব্যবহার করতে হবে। চলো, এখানেই তো এসেছিল, ওই দেখো ওই দেখো ওখানে আছে। এই তো এইটাই সেই দামি জিনিস, অনলাইন থেকে ইট অর্ডার করেছি। হাহা।